অসুস্থ আপনি না?
জি।
কদিন ধরে আপনি অসুস্থ?
আজ 6-7 বছর।
আজকে 6-7 বছর ধরে অসুস্থ। আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে একটা।
একটা মেয়ে। কতটুকু হয়েছে এই মেয়েটা? দেখেন কি সোনালি ফুটফুটে চেহারা আমার এই বোনটা। আর এই বোনের মা আমার মায়ের সমতুল্য। উনি দুরারোগ্য, কি ভীষণ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হারুনুর রশিদ বোলনের স্ত্রী বিবি জয়নব। চলুন দেখা যাক বিবি জয়নবের কি হয়েছে। আর আমরা ধানশালিক মানব কল্যাণ পাঠাগারের এই অসহায় মানবিক কর্মীরা আমরা সবাই আসছি আজকে বিবি জয়নবকে দেখার জন্য, তাকে সহায়তা করার জন্য, তার এই দুরারোগ্য দুঃসময়ে তার পাশে দাঁড়ানোর জন্য। এখন আমরা যাচ্ছি বিবি জয়নবের বাড়িতে। অসহায় দিনমজুর একজন অসুস্থ হারুনুর রশিদ বোলনের ওয়াইফ। আমরা এখন আসছি তার বাড়িটা দেখার জন্য এবং তাকে দেখার জন্য। আপনারা দেখছেন আমরা আছি নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার ধানশালিক ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড চরগুল্লাখালী বিবি জয়নবের ঘরের পাশে। আপনারা ওনার ঘরটা দেখছেন। উনার স্বামী নিজ শারীরিকভাবে মারাত্মক অসুস্থ এবং বিবি জয়নব, যাকে আমরা আজকে এখানে দেখার জন্য আসছি, তিনি দুরারোগ্য ক্যান্সার আক্রান্ত। উনার স্বামীর অর্থ সামর্থ্য নেই যে উনাকে সুচিকিৎসা চিকিৎসা দিয়ে আবার তার স্বাভাবিক জীবন ফিরে দেখ। উনার ঘরগুলো আপনারা দেখতেছেন। আসলে আমি একটা কথা বলি, যদি অসুস্থতায় যদি সুখ না পাওয়া যেত তাহলে আল্লাহ কেন তার সবচেয়ে প্রিয় বান্দাদেরকে অসুখ বিসুখ দেবেন? অসুস্থতা হলে বোঝা যায় সুস্থতা যে আল্লাহর কত বড় নেয়ামত। কাছের এবং দূরে যে যেখানে আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, শুনছেন বা শুনবেন, সবাইকে জানাই আমি সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আল্লাহ বাইরে করবেন।
একটু একটু ঘরের দিকে একটু দেখাও তো, ঘরের কি পরিস্থিতি উনাদের।
বাইরে দিছে।
আপনি ওদিক ফিরে দাঁড়ান। আমরা এখন আছি বিবি জয়নবের ঘরে। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবার কাছে আমার দয়া, প্রার্থনা, ভালোবাসা জ্ঞাপন করে সবাইকে জানাই আমি আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ আমার, মাটি আমার, স্বপ্নের সোনা বাংলাদেশ থেকে শুরু করে বিশ্ববাসী যে যেখানে আছেন, প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স ভাই বন্ধু এবং ফেসবুকার ভাই, স্বপ্নের সোনার বাংলাদেশের আপামর কৃষক থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ সবাই যদি সর্বসহযোগিতা করি, তাহলে এই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত বিবি জয়নবের সুচিকিৎসা হয়ে এই বিবি জয়নব সুস্থ হয়ে পুনরায় স্বাভাবিক তার সেই সোনালী জীবনে ফিরে যেতে পারে। তার ছোট ছোট কয়টি বাচ্চা রয়েছে, সে খুবই অসুস্থতার মধ্যে আছে। আমরা দানশালিক মানব কল্যাণ পাঠাগারের অসহায় মানবিক কর্মী, বিশেষ করে আমি আব্দুর রহমান জাহাঙ্গীর সহ আমরা এসেছি উনার বাড়িটি দেখার জন্য। উনাকে খুব শীঘ্রই চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করানো হবে, কিন্তু সেই সামর্থ্য উনাদের নেই। মা, আপনি আমাদের মা, আপনার অসুস্থ আপনি না?
জি।
কদিন ধরে আপনি অসুস্থ?
আজ 6-7 বছর।
আজকে 6-7 বছর ধরে অসুস্থ। আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে একটা।
একটা মেয়ে। কতটুকু হয়েছে এই মেয়েটা?
একটা মেয়ে।
দেখেন কি সোনালি ফুটফুটে চেহারা আমার এই বোনটা। আর এই বোনের মা আমার মায়ের সমতুল্য। উনি দুরারোগ্য রোগে আক্রান্ত, ক্যান্সার আক্রান্ত। উনার স্বামী সেই সহায় সম্বল না। আপনারা দেখতেছেন উনার ঘর বাড়ি দেখে আপনারা বুঝতে পারতেছেন খুব মানে যেটাকে বলা হয় অনেক কষ্টে আছেন উনি। উনি মাঝে মাঝে 10-15 দিন পর্যন্ত অজ্ঞান অবস্থায় থাকে। এমন অবস্থায় উনার সুচিকিৎসার জন্য আজকে মানবিক হয়ে আমরা অসহায় একজাক মানবিক কর্মী দানশালিক মানব কল্যাণ পাঠাগার আজকে উনার বাড়িতে এসেছি। উনাকে আমরা চেষ্টা করব হাসপাতালে ভর্তি করানোর জন্য। দেশে এবং বিদেশে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা সহ সকল মানবিক ভাইদের আমরা দৃষ্টি আকর্ষণ করব যে উনার সুচিকিৎসায় আর সকালে যদি আমরা সর্বাত্মকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে এই মা ফিরে পাবে তার সেই সোনালী অতীত, আর এই বোন ফিরে পাবে তার একজন সুস্থ মাকে, যিনি স্বপ্ন দেখেন এই মেয়েটাকে বড় করবেন, শিক্ষায় শিক্ষিত করবেন। এমন একজন মায়ের পাশে আমরা দাঁড়াতে পেরে আমরা নিজেদেরকে গর্ববোধ করি। তবে আমরা খুবই ব্যথিত যে এই মায়ের যে অসুস্থতা রয়েছে, সে অসুস্থতার যে পুরো দায়ভার আমাদের পক্ষে দায়িত্ব নেওয়া সম্ভব না। তাই আমরা একটা ভিডিও করছি, দেশ বিদেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সকলে এই মায়ের প্রতি একটু এগিয়ে আসুন। ওনার সুচিকিৎসায় চিকিৎসা করার জন্য আমরা সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি।